আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটা ভাইরাল কফি ফেসিয়াল শেয়ার করতে চলেছি বন্ধুরা। তো এই কফি ফেসিয়ালটা একবার করার পরে তোমরা কিন্তু দারুণ ফলাফল পাবে। ত্বক ত্বক হবে দ্বিগুণ উজ্জ্বল বন্ধুরা, গ্লেজি হবে এবং ত্বকে কোনো দাগ ছোপ থাকলে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো এই ফেসিয়ালটা ছেলে মেয়ে উভয় কিন্তু ইউজ করতে পারবে। তো ফেসিয়ালটা করার আগে বন্ধুরা আমি একটা স্ক্রাবার বানিয়ে নেব। স্ক্রাবারটা ইউজ করার পরে কিন্তু আমি ফেসিয়ালটা করব। তো দেখো আমি নিয়ে নিলাম একটা ছোট্ট বাটি, কাঁচের বাটি নিয়েছি আমি এখানে। আর এখানে দশ টাকা দামের একটা প্যাকেট কিনেছি আমি, কফির প্যাকেট। তো দুবার আমার এখানে হয়ে যাবে, তোমরা চাইলে দু টাকা দামেরও কিনতে পারো। তো দেখো আমি এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ আমি নিলাম কফি, আর নেব নারকেল তেল। নারকেল তেল আমি এখানে এক চামচই নেব। তো ভালো করে মিক্সড করে নেব। আর আর একটু দিতে লাগবে আমার এখানে, আমি আর আর একটুখানি দিয়ে দেবো নারকেল তেল। তো দেখো ভালো করে মিক্সড করে নেব, বেশি কিছু লাগবে না বন্ধুরা, এই দুটো উপকরণই ভালো করে মিক্সড করে নেব। তো আমার এখানে স্ক্রাবারটা কিন্তু রেডি হয়ে গেল। এবার কোনো কিছু অ্যাপ্লাই করার আগে বন্ধুরা মুখটা কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে আসতে হবে। তো আমি এখানে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। তো এবারে আমি স্ক্রাবারটা আমি লাগাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে পুরো মুখটাতে স্ক্রাবারটা লাগাচ্ছি। তো এইভাবে পুরো মুখটার মধ্যে স্ক্রাবারটা এরকম লাগিয়ে নিতে হবে। তো এই নারকেল তেল আর কফি দুটো কিন্তু খুবই উপকারী উপাদান ত্বকের জন্য, কারণ নারকেল তেল আর কফি তোমার চোখের তলায় পড়ে থাকা ট্যান অথবা কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো সেই জন্য আমরা কিন্তু স্ক্রাবারটা আগে ইউজ করলাম। তো এইভাবে স্ক্রাবারটা লাগানোর পর তো পাঁচ থেকে সাত মিনিট রাখার পর আমি কিন্তু হাত দিয়ে আস্তে আস্তে করে রাব করব। রাব করলে কী হবে, মুখে পড়ে থাকা নোংরা ধুলোবালি সব কিন্তু দূর হয়ে যাবে মুখ। আমার পাঁচ মিনিট হয়ে গেছে রাখা, এবার আমি রাব করব। তো সুন্দর করে এরকম আস্তে আস্তে গোল গোল হাতটা ঘুরিয়ে রাব করতে থাকি আমি। তো দেখো রাব করছি, সুন্দর করে রাব করতে হবে যাতে পুরো মুখটা থেকে নোংরা ধুলোবালি উঠে যায়। ভালোভাবে মুখটাতে এরকম রাব করার পরে একটা পরিষ্কার রুমাল ভিজিয়ে মুখটা মুছেও নিতে পারো, অথবা মুখটা পরিষ্কার পানি দিয়ে ধুয়েও ফেলতে পারো। তো দেখো আমি এখানে মুখটা ধুয়ে এসেছি, ভালোভাবে মুখটা ধুয়ে এসে আমি এখানে আবার রুমাল দিয়ে মুখটা আমি মুছে নিয়েছি। দেখো মুখটা কিন্তু আগের থেকে অনেকটাই উজ্জ্বল লাগছে, চকচকে লাগছে দেখলে। তো এবারে আমি সেই ভাইরাল ফেস প্যাকটা বানাবো। তো দেখো আমি সেই বাটি, ছোটো বাটিটার মধ্যেই কিন্তু এক চামচ কফি নিয়ে নিলাম। এক চামচ কফি নিতে হবে। আর কি নেব দেখো, এক চামচ বেসন নিলাম, এক চামচ বেসন নিতে হবে। আর মধু, মধুটা অবশ্যই নিতে হবে। এক চামচ মধু নিলাম। আর নেব দুধ। কেউ কেউ টক দইও দিয়ে করতে পারো, বা দুধ দিয়ে, ফোটানো দুধ হলে হবে অথবা র দুধ হলে হবে। তো দেখো আমি এবারে দেব কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব সুন্দর করে।
ভালো করে মিক্সড করে নেব। এখানে কোনো রকম পানি দেবে না। যদি মিক্সড না হয়, ভালোভাবে না গলে, তাহলে দুধ দিতে পারো, আবার দু তিন ফোঁটা দুধ দিয়ে দিতে পারো। দেখো এরকমটা হবে, খুব পাতলাও করবে না, আবার খুব ঘনও করবে না। এবারে আমি মুখটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখো পুরো মুখটাতে আমি হাত দিয়েই অ্যাপ্লাই করছি। এইভাবে পুরো মুখটাতে লাগাতে হবে। তো খুব উপকারী একটা ফেস প্যাক এটা, খুব উপকারী ফেস প্যাক এটা, তোমরাও ঘরে কিন্তু ট্রাই করতে পারো। তো বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত কম খরচে ফর্সা হওয়ার কিন্তু দারুণ একটা ঘরোয়া উপায়। তো আমরা সপ্তাহে এটা একদিন করে অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? একদিন করে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো পার্লারে গিয়ে আমাদের আর হাজার হাজার টাকা খরচা করতে হবে না, তাই না? তো এরকম হোমমেড ফেসিয়াল আমরা কিন্তু মাঝে মধ্যে করতেই পারি, সপ্তাহে অন্তত এক একবার করে। তো দেখো আমার এখানে অনেকটা সময় লাগছে, ঠিক আছে? তো দেখো আমি এখানে আস্তে আস্তে করে অ্যাপ্লাই করছি ফেস প্যাকটা। তো দেখো মোটামুটি আমার এখানে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো একটু একটু যেখানে বাকি ছিল তো সেখানে আমি আবার হাত দিয়ে লাগাচ্ছি। দেখো একটু একটু সাদা সাদা রয়ে গেছে, তো আমি সেখানে লাগিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমাকে একদম আর চেনাই যাচ্ছে না, মানে আগের ছবিটা আর এখন দেখো মিলিয়ে তো আমাকে একদমই চেনা যাচ্ছে না। আমি তো নিজেই কেমন একটা লাগছে, ঠিক আছে, দেখে হাসি পাচ্ছে আমার। তো ফেস প্যাকটা আমার মুখে পনেরো মিনিট রাখলাম বন্ধুরা। তো রাখার পরে দেখো মুখটা কীরকম শুকনো শুকনো টান টান মতো হয়ে গেছে। তো আমি এবারে ভালোভাবে রাব করে নিচ্ছি। দেখো তো হাতটাকে গোল গোল করে ঘুরিয়ে যত বেশি রাব করা হবে ততই ভালো ফল পাওয়া যাবে বন্ধুরা। মুখটা ক্লিন হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে, ফর্সা ধবধবে হয়ে যাবে একেবারে। তো চার থেকে পাঁচ মিনিটের মতো রাব করলে ভালো বন্ধুরা। একটু বেশিক্ষণ সময় ধরে আমি রাব করছি, দেখছো তোমরা। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু রাব করলে ভালো হয়। তো আমি দেখো ভালো করে মুখটা রাব করছি এখনও। তো অনেকক্ষণ ধরেই রাব করলাম আমি। তো দেখো প্রায় পাঁচ ছ মিনিট হয়ে গিয়েছে। তো এবার আমি মুখটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো আমার মুখটা আগে থেকে কতটা ফর্সা এবং উজ্জ্বল লাগছে, দেখেছো? তো তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে ট্রাই করবে। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আসসালামু আলাইকুম, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।